নমস্কার, Joya Cooking Studio র পক্ষ থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আজকে নতুন একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। আমার আজকের রেসিপি ইলিশ ভাপা। খুব সহজে আপনারাও এই রেসিপিটি বানিয়ে নিতে পারবেন। প্রথমেই মাছগুলোকে আমি লবণ হলুদ মাখিয়ে নেব। আমি এখানে অল্প পরিমাণ লবণ নিয়ে নিয়েছি এবং হাফ চা চামচ পরিমাণ হলুদ নিয়ে নিয়েছি। একটা একটা করে সবগুলো মাছে খুব ভালোভাবে লবণ হলুদটা মাখিয়ে নিতে হবে। মাছের কোথাও যেন একটু সাদা থেকে না যায়। সাদা থেকে গেলে কিন্তু মাছটা দেখতে ভালো লাগবে না। একটু সময় নিয়ে খুব ভালোভাবে লবণ হলুদটা মাখিয়ে নিতে হবে। এভাবে মাখানো হয়ে গেছে। এবার কিছুক্ষণ রেখে দেব। এবার একটা পাত্রে সরিষার পেস্ট নিয়ে নেব। আমি এখানে দুই চা চামচ সাদা সরিষা, দুই চা চামচ লাল সরিষা, এক চা চামচ জিরা, স্বাদ মতো লবণ এবং কয়েকটা কাঁচামরিচ দিয়ে পেস্ট করে নিয়েছি। পেস্টটা অবশ্যই ছেঁকে নিতে হবে, তা না হলে সরিষার খোসাটা মুখে লাগবে। এই পর্যায়ে হাফ চা চামচ হলুদের গুঁড়া এবং হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া এবং একটু বেশি পরিমাণ সরিষার তেল অ্যাড করে দিতে হবে। একটা চামচের সাহায্যে মিশ্রণটি আমি খুব ভালোভাবে মিশিয়ে নেব। ভালোভাবে মিশ্রণটি মিশিয়ে নেওয়ার পর এর ভিতরে আমি লবণ হলুদ মাখিয়ে রাখা মাছগুলো একে একে সবগুলো দিয়ে দেব এবং সেগুলোকে খুব ভালোভাবে এই মিশ্রণটির সঙ্গে মিশিয়ে নিতে হবে। একটু সময় নিয়ে খুব ভালোভাবে মিশ্রণটির সঙ্গে মিশিয়ে নিতে হবে এবং ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর একটা ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দিতে হবে। আমি এখানে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। এই পর্যায়ে একটা টিফিন বক্স নিয়ে নেব এবং প্রথমে কিছুটা মশলা দিয়ে দেব টিফিন বক্সের ভেতরে। এখানে আমি মশলাটার বেশিরভাগটা দিয়ে দেব। তারপর মাছগুলো একে একে সুন্দর করে সাজিয়ে দেব। এরপর বাকি যে মশলাটা ছিল সেটা আমি মাছগুলোর উপর দিয়ে দিয়ে দেব। এরপর কয়েকটা কাঁচামরিচ দিয়ে দেব উপর দিয়ে। এরপর ঢাকনাটা ভালো করে ঢেকে দেব। মুখটা খুব ভালো করে লাগাতে হবে যেন কোনোভাবে এর ভিতর বাইরের জলটা চলে না আসে। এরপর রাইস কুকারের উপর আমি টিফিন বক্সটা দিয়ে দেব। ভাত রান্না হওয়ার সঙ্গে সঙ্গে ইলিশ ভাপাটাও হয়ে যাবে। তো ভাত হয়ে গেছে, এই সঙ্গে আমার ইলিশ ভাপাটাও একদম রেডি। আমি টিফিন বক্সটা ঠান্ডা হওয়া পর্যন্ত সময় নিয়ে নিয়েছি, কারণ গরম থাকলে এটা আসলে হাতে লেগে যাবে। তো আবার খুলে দেখাবো কেমন হয়েছে ইলিশ ভাপাটা।
এই দেখুন আমার ইলিশ ভাপা একদম রেডি। এখন সুন্দর করে পরিবেশন করতে হবে। গরম ভাতের সাথে এই ইলিশ ভাপা কিন্তু একদম জমে যাবে। তো আপনাদের যদি আমার এই রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওতে একটি লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নতুন নতুন ভিডিও পেতে পাশের বেল আইকনটি বাজিয়ে দিবেন। পরবর্তীতে নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হব। আজকের মতো এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।